আসসালামু আলাইকুম। আপনাদের সাথে এখন আমি শেয়ার করব কিভাবে চাটনি তৈরি করি। তো টমেটো পাঁচটা নিয়ে নিয়েছি আমি, একটু করে তেল দিয়ে তারপর পাঁচটা টমেটো ধুয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। অল্প করে তেল দিতে হবে, বেশি না। তো এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে তারপর সুন্দরভাবে টমেটোটাকে সিদ্ধ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পাঁচটা টমেটো কিন্তু দেখতে ছোট মনে হলেও এত কিন্তু ছোট না, বড় আছে মোটামুটি। তো যাই হোক, আমি চুলার আঁচটা একেবারে লো হিটে করে তারপর টমেটোগুলোকে সিদ্ধ করে নিয়েছি এবং পানিগুলো শুকিয়ে ফেলতে হবে। তারপরে যে দেখুন পানি শুকিয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি কিন্তু টমেটোর যে সিল্কা আছে, যাকে বলা হয় টমেটোর চামড়া বা সিল্কা, যে যাই বলেন না কেন একটু বুঝে নেবেন। তো এই যে আমি প্রচণ্ড গরম, কিন্তু এই গরমের মধ্যে আমি কিন্তু হাত দিয়ে চামড়াটা ছিলে নিচ্ছি। তো আপনারা চাইলে নাও ছিলতে পারেন। তো এভাবে সঠিক মানে এভাবে খুব সহজভাবে আপনি চাইলে টমেটোর ভর্তা বানিয়ে নিতে পারেন বা চাটনি বানিয়ে নিতে পারেন। বর্তমানে টমেটোর দাম অনেক কম, তো এবং সিজনেবল সবজি, সিজনেবল সব কিছুই সিজনে খাওয়া ভালো। তো এই যে দেখুন আমি টমেটোর চাটনি করছি, এই চাটনিটা কিন্তু খুবই মজা এবং সুস্বাদু। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রচণ্ড গরম, খুব গরম। তারপর আমি একটু একটু করে পুরো চামড়াটা তুলে নিচ্ছি। আর এই টমেটোর ভর্তাটা গরম অবস্থায় বানালে এবং খেলে অসাধারণ মজা লাগে আমার কাছে, অসাধারণ মজা যেটাকে বলা হয়। তো এটা যারা আমাদের প্রবাসে ভাই বোনেরা আছেন তাদের জন্য সহজ। এইভাবে করে আপনারা সহজে ভর্তা শুটকি যদি নাও পান, এভাবে করে টমেটোর চাটনি বানিয়ে খেয়ে নেবেন, আশা করি খুব ভালো লাগবে। তো এই যে দেখুন আমি আস্তে আস্তে করে কিন্তু টমেটোর সব চামড়া ছিলে ফেলেছি। তারপর কিন্তু আমি শুকনো মরিচ টেলে নিয়েছি। অল্প একটু তেলের মধ্যে শুকনো মরিচটা টেলে নিতে হবে। তারপর নিয়েছি আমি কাঁচা মরিচ, সরি কাঁচা মরিচ না, পেঁয়াজ, তারপর হচ্ছে ধনে পাতা, তারপর হচ্ছে সরিষার তেল। এই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বেশি কিছু প্রয়োজন হয় না এই চাটনিটা বানাতে। তো এই যে আমি পেঁয়াজের মধ্যে পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। তারপরে এই যে দেখেন মরিচগুলো আমি আস্তে আস্তে করে খুব আলতোভাবে ভেঙে নিচ্ছি। পুরো হাতে ভাঙবেন না, পুরো হাতে ভাঙলে দেখা যাবে আপনার হাত জ্বলবে। তাই ওই যে দেখতে পাচ্ছেন এভাবে করে যদি আপনি যখন মরিচটাকে ছিলে ইয়ে করবেন, ভেঙে নেবেন, ওভাবে আপনার হাত কিন্তু জ্বলবে না। তো এই যে দেখুন, তো মরিচ আমি কম দিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ড ঝাল খায় না, তো কম দিয়েছি। আর একটু ঝাল দিলে আমার কাছে আরও ভালো লাগে। তারপর কাঁচা, সরি বারবার কাঁচা মরিচ বলছি, শুকনো মরিচ আর লবণ ভালোভাবে ধনে পাতা দিয়ে কষলে নিচ্ছি। দেখুন সুন্দর করে কষলে নিলে তাহলে ধনে পাতার যে ফ্লেভারটা সেটা আপনারা পাবেন। তো এই যে দেখুন খুব সুন্দর করে আমি কষলা নিচ্ছি, মানে আমার তো এখনই মনে হচ্ছে যে আমি এটা দিয়ে ভাত খেতে পারবো। আপনাদের কি মনে হচ্ছে তাই একটু জানাবেন। আমার কাছে মনে হচ্ছে যে কাঁচামরিচ, বারবার কাঁচামরিচ বলি, ধনে পাতা আর এই পেঁয়াজ, শুকনা মরিচ এগুলো মেখেও কিন্তু ভাত খাওয়া যায়। তো এই যে আমি টমেটোগুলো নিয়ে, টমেটোগুলো গরম যার কারণে একটা একটা নিয়ে আমি ধনে পাতা, পেঁয়াজ ওগুলো দিয়ে মাখতেছি যেন আমার হাতে বেশি গরম না হয়। তো এটা কিন্তু খুব সহজ। এই টমেটো ভর্তা আপনারা কারা কারা করেছেন এবং এভাবে কারা কারা খান তারাও কমেন্টস করে জানাবেন জানাবেন। তো ইতিমধ্যে আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেল দিলে ফ্লেভারটা, টেস্ট আরও ভালো হয়। আর ভর্তা মানেই তো সরিষার তেল, সেটা সবাই জানেন। সরিষার তেল ছাড়া ভর্তা অপূর্ণতা থেকে যায়। এই যে দেখুন, আমি খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। এই যে আমি একটু মুখে দিলাম, সেই টেস্ট মানে খুব মজা হয়েছে, যেটা কিনা আপনারা যারা খান তারাই বুঝতে পারবেন এটার টেস্ট কেমন। আর যেহেতু এখন টমেটোর সিজন, আপনারা বারবার এই ভর্তাটা খেতে পারেন। খুবই মজা হয়েছে ভর্তাটা। এই যে দেখুন, খুবই দেখতে অনেক সুন্দর। এই যে দেখুন, তো অবশ্যই আপনারা আমার প্রিয় ভাই বোনেরা কমেন্ট করে জানাবেন আপনারা কারা কারা এই ভর্তা এভাবে বানিয়ে খান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।